সামনে একটা নতুন দোকান দিছে দেখলাম, আবার ওই সাইডে আরেকটা দোকান দিছে শুনলাম।
একটা দোকান থেকে 5-6 লাখ টাকা কমে লওয়া যাবে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোরার?
এই তো ভালো।
আচ্ছা বস তোরা। কিরে তোদের চাঁদা তোলার কি খবর?
ভাই দিনকাল তো ভালো না, দোকানদাররা চাঁদা মাদা দিতে চায় না।
শুনলাম ওর কাছে নতুন নাকি দোকান দিছে।
কিরে বসে থাকলে কি চাঁদা গিয়ে আমাদের ঘরে এসে দিয়ে যাইবো? এভাবে চলতে থাকলে তো আমাদের কোনো কিছু হইব না। দেখ আমাদের 6 মাসে 12 লাখ টাকা করছে, এভাবে চলতে থাকলে কি আমাদের টাকার সংখ্যা বাড়বো? দোকান বাড়াইতে হবে ছোট। নে মেশিন নে, টাকা না দিতে চাইলে একদম বইরা দিবি।
ভাই পরে ঝামেলা।
পরে ঝামেলা যাওয়ার আমি সামলাম।
ওই যদি চাঁদা না দেয়?
আয় দেখি একদম ভরে দি মরে।
কিরে এনে দোকান দিছস, কাটতে জিগায় দোকান দিছস?
ভাই কি হইছে?
চাঁদা কই, নতুন দোকান দিছস?
ভাই আমি তো নতুন দোকান দিছি, জানি না ভাই।
হোপ বেটা, এসব করলে হইতো না।
ভাই মাফ করে দেন ভাই, আমি তো জানি না ভাই। ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই। ভাই আজকের মতো মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই,
চাঁদা দিবি 1 ঘন্টার ভিতরে, না একদম ছোট করে দিমু।
নতুন দোকান দিছস বেটা, চাঁদা দিতেইব।
ভাই মাফ করে দেন ভাই, নতুন দোকান দিছি ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন আজকের মতো ভাই, মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই, আমার আজকে মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই, আজকের মতো মাফ করে দেন ভাই।
ওই একবার মারলাম। ওই এ গুলি কর, গুলি কর।
আমার দোকানটা অন উদ্বোধন করি না ভাই, আমার নতুন
আজকের মতন তোরা মাফ করলাম, দোকান উদ্বোধন করবি কবে সেদিন আমার খবর দিবি।
ভাই, কালকে আমি উদ্বোধন করার সময় ভাই টাকা দিয়ে দিব ভাই, ভাই আজকের মতো মাফ করে দেন ভাই, ভাই কালকে আমি উদ্বোধন করার সময় ভাই টাকা দিয়ে দিব ভাই।
আজকের মতো তোরা মাফ করলাম।
নেক্সট টাইম চাঁদা দিয়ে দিবি বলার আগে, মনে থাকে যেন। এনে একটা দোকান আছে চল।
ওই চাঁদা দে,
এনে দোকান দিছস, চাঁদা দে বেটা।
ওই জলদি দে।
ব্যবহার এমন করতেছেন কেন ভাই?
এ তোর সাথে আবার কি ভালো ব্যবহার করবো?
চাঁদা কিসের ভাই? দোকান দিছি নতুন, একটু চা পানি খাবেন এটাই তো ভাই।
কিরে হ্যাঁ কিছু কস না
আরে বেটা চাঁদা দে, তোর কি বলতো বেটা, চা পানি কি খাইব রে বেটা, চাঁদা দে বেটা।
টাকা তো নাই ভাই।
কে টাকা নাই, তুই কি এলাকার নতুন?
না ভাই নতুন না ভাই, আপনি কাটায় ভাই।
তোর বাবাই।
ভাই ব্যবহার এমন করতেছেন কেন?
ওই খান পোলা, তোর লাগে আবার কি ব্যবহার করবো রে? চাঁদা দে।
এ ভাই আপনি কে ভাই, এমন করতেছেন কেন ভাই?
একবার বললাম না তোর বাবাই একদম ভরে দিম।
টাকা তো নাই ভাই, কি
এই বেটা কে টাকা নাই বেটা, টাকা বাইর কর।
এরকম করতেছেন কেন ভাই?
তোর লগে কিরকম করতো বেটা?
ভাই, কিস্তির টাকাটা আছে ভাই, নিবেন গা ভাই।
বেটা, টাকা বাইর কর দে বেটা, টাকা দে।
এরকম
কিস্তির টাকা আর মিস্ত্রির টাকা বেটা, চাঁদা দে বেটা।
ভাই, নিবেন গা টাকাটা ভাই, কিস্তির টাকাটা ভাই, কিস্তিটা ভাই, ভাই এমন করেন না ভাই, দেন ভাই, ভাই কিস্তিটা ভাই, ভাই এমন করেন না ভাই, ভাই দেন ভাই, চলতাম না ভাই, ভাই দেন না ভাই, দেন ভাই।
আরে বেটা, এনে কি কিস্তির টাকা বেটা, চাঁদা দে।
আজকাল চাঁদাবাজি শুধু বড় মাপের অপরাধীদের মধ্যে সীমাবদ্ধ নেই। স্কুল, কলেজ, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এর প্রভাব দেখা যায়। কেউ জনপ্রিয়তার, কেউ ভয় দেখিয়ে, কেউ আবার ক্ষমতার অপব্যবহার করে অর্থ বা সুবিধা আদায় করছে। সমাজে এর প্রভাবস্বরূপ সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে, শিক্ষাঙ্গে ভয় ও নির্যাতনের সংস্কৃতি গড়ে ওঠে, অন্যায়কে সহ্য করার মানসিকতার জন্ম নেয়।